তা আমরা আল্লাহ কেন বানাইলো মানুষ হিসাবে, এটা জানার দরকার আছে নাকি নাই? আমি একদিন জিজ্ঞেস করছিলাম আল্লাহকে যে আল্লাহ, এই যে আপনি মানুষকে বানাইছেন, আমরা কি কাজে লাগি আপনার? আমি খেয়াল করে দেখছি এই যে বিশাল আকাশ বানাইছেন আপনি, একটাও খুঁটি নেই। এই জমিন বানিয়েছেন সমতল করে, ময়নামতি, ক্যান্টনমেন্ট, খাগড়াছড়ি, বান্দরবন, সিলেট, কত জায়গায় কত পাহাড় বানাইছেন। আমরা আড়াইওরাতে অথবা কুমিল্লাতে যে 500 মাটি কাটুন না আমার দরকার, খাগড়াছড়ি আমি পাহাড় বানাবো, কোনোদিন আমাদের এই এলাকা থেকে একজন মাটি কাটার লোকও নেয় নাই। ঠিক কিনা কন? কথা কইয়া না, আপনার চেয়ারটা একটু পিছনে আমার দিকে ঘুরে বসেন, এদিকে আমরা কোন ইচ্ছা ঘুরাবো, এই আমার দিকে চাইয়াবো, আপনার তো ঘোরানো। সভাপতি কারা? এরা মাশাআল্লাহ, আমার সাথে আমরা আমরা একটু আইসের কি তৈল, এবারে সভাপতি অনকি নিষেধ নাকি? মার হাবা কর, জোরে কর। তাইলে ওই যে লাইটটা অফ করেন, হ্যাঁ, মোবাইল যারা ধরে রাখছেন এই মোবাইলগুলো বন্ধ করেন। ইউটিউবে অনেক ওয়াজ আছে, এটা ওয়াজ শোনা হয় না, বন্ধ করো, সবার বন্ধ করেন মোবাইলগুলো যারা ধরে রাখছেন, আমার দিকে তাকাইয়া ওয়াজ শোনেন। ওই সবুজ টুপি, মোবাইল বন্ধ করেন, হ্যাঁ ঠিক আছে। তো এই যে পাহাড় বানাইতে আড়াইওরাতে কোনো মাটি কাটার লোক নিছে? আমরা লগে তো গোমতী নদী, সুবহানাল্লাহ না কেন? এই গোমতী নদী কাটতেও মুরব্বীরা কইতে পারবো কোনো মানুষ কোনোদিন এখান থেকে নেয় নাই, আল্লাহ নিজে নিজে। সুবহানাল্লাহ বলবেন না? পাহাড় বানাইলেন, একটা লোকেরও সাহায্য আল্লাহ নেন নাই। মুসলমান, গোমতী নদী বানাইলেন, কোনোদিন মাটি কাটার কোনো লোক নিলেন না। উত্তরের বাতাস দক্ষিণে নিতে মানুষ লাগে না, দক্ষিণের বাতাস উত্তরে নিতে মানুষ লাগে না। তাইলে আল্লাহ কেন মানুষ বানাইলেন জানার দরকার আছে নাকি না? আমি যখন যেটা প্রশ্ন করি সভাপতিও কইেন, এটা কোনো মেলের সভাপতি না। মেলের সভাপতি কথা কইতে কইলে সভাপতির কোনো কথা নাই, না এখনো কথা কন যাব, সভাপতি আরো বেশি কইবে। কন সুবহানাল্লাহ কন, বলেন মারহাবা। যেই কথাটুকুন বলছিলাম, আহা একটু পরে পরে না আওয়াজ করা যাবে না তো, আপনি একটু পরে পরে একটা জিজ্ঞেস দেন কি না না।
ফলাফল সব মিললে আটকা কুতুর ফটাফট একটা জিগেট দেয়, তো এটা কেমনে ওয়াজ হবে, কেমনে আনে? একবারে পিনপতন নিস্তব্ধ থাকবা, শব্দ ছাড়া কোনো আওয়াজ হবে না। তোমরা এমনি ভলেন্টিয়ার তোমরা রাখছে আওয়াজ না করণের লেগিয়া, তোমরা দিয়ে আরো আওয়াজ করো বেশি। বেড়ায় খেত খাইয়া লাইলে এই ক্ষেত্রে এখন যাবো। আর আপনি এত লড়ন দিত না তো ভাই, আপনি তো একটা সেকেন্ড একরকম আছেন না। আয়ো মিল করে এইরকম এই কুদে ফরে ফরে মেহমান এবার আমরা লড়বেন, তো এটা কেমন হইব? হ্যাঁ নিয়ে আসেন না, ওই তো না। আর মেহমান আইলে গরণী হতাইলে জান, আচ্ছা মেহমান আর লাগতো না আমরা, যেই মেহমান, আরে বাবু করা মেহমান দিয়ে। হ্যাঁ বসেন, মার হাবা বলো। মেহমান আইয়া ফরন লাগে আগে আগে খানার মাইদি দিয়ে মেহমান আইলে কি এই বেসো না এই বেসো, এটা করতে করতে মেহমান না খাওয়াইয়া পাঠাই যখন লাগবে। আপনার আগের মেয়র প্রার্থী হিসাবে হ্যাঁ মার হাবা কর না কেন, আমাদের ভিতরে আইসা পড়ছে, এটা খালি অ্যালাউ। এরপরে যত মেহমান not allow, কোনো মেহমানটা মানে গেট ফার করতে দিবেন না, মেহমানটা নিয়ে ঘর হতাই নেবেন, হতাই নেবেন শুনতে তো খারাপ না যা, মানে শোয়াইলেই আর কি। এটা তো মনে হয় যেন ফিস মোড়া বান্ধি হতাই নেবেন, এরকম মনে যায় না, না এরকম না। মার হাবা বলেন। সময় তো কম, আমার একটু সময় দিতে হবে কটা কথা শুনলে। তাইলে পাহাড় বানাইতে কোনো মানুষ নিছে? কথা কয় না, নিছে? এই যে গুমতি নদী কাটতে আপনারা কেউ কোনো খাতে মানুষ হাওলাত নিছে? তো মানুষ বানাইছে কেন? কি দরকার মানুষের? এটা আল্লাহ কোরআনুল কারিমে 1500 বছর আগে ওয়াজ করছেন। আল্লাহ কি ওয়াজ করছে? কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফেরা চাই, যিনি রহমান যিনি রাহিম তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলছেন, ও কুমিল্লার মানুষ, ও আড়াইওড়ার মানুষ, মন দিয়ে শুনো, তোমরা জানতে চাও কেন মানুষ বানিয়েছি? ইয়া আইয়ুহান হে মানুষেরা, আমরা ডাক দিছে, সুবহানাল্লাহ বলবেন না? তোমরা যারা জানতে চাও কেন মানুষ বানিয়েছি, ও মানুষেরা, আমরা বলি জি আল্লাহ। কয় উবুদু, তোমরা ইবাদত করো। সুবহানাল্লাহ কয় না? কে কয়? কাদেরকে কয়? আমাদেরকে কয়। ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, উবুদু, তোমরা ইবাদত করো। আমরা বলি আল্লাহ কার ইবাদত করব? কয় রাব্বাকুম, তোমাদের যিনি রব। আমি বলি রব কে? কয় রব হইলেন তিনি তোমার লালনকারী, পালনকারী, জীবনদাতা, বিধানদাতা, হায়াতদাতা, মৌতদাতা, রিজিকদাতা, যিনি রহমান, যিনি রাহিম, যিনি সত্তার, যিনি গাফফার, যিনি আইয়ুব, যিনি ওয়াদুদ, যিনি তোমার রব, তিনি তোমার সব। সুবহানাল্লাহ কয় না? যিনি তোমার সব, তিনি তোমার রব। আবাদত করবা কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র তোমার রবের। বলেন সুবহানাল্লাহ। রব মানে আহা, এই বাচ্চা, রব মানে আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে এই কথা আমরা একটা একমতই। তাইলে আমরা আবাদত করব কার? সবাই কোন, জুড়ে কোন, কার? কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র। তাইলে বুঝা গেল এই আমাদেরকে বানিয়েছেন কে? তাহলে আমরা আবাদত করব কার? সহজ হিসাব। তাইলে এতক্ষণ আমি যে জিজ্ঞাসলাম আল্লাহ আমরা কে রে বানাইছে, জবাব পাইয়ে গেছি আমরা। জবাব পাই নাই, জবাব আমরা পেয়ে গেছি। আমাদেরকে আল্লাহ বানাইছে আল্লাহর আবাদত করার জন্য। এখন যেই আল্লাহ আমরারে বানাইলো আবাদত করার জন্য, এখন এই আল্লাহরে ফালাইয়া আমরা যদি অন্যের আবাদত করি, তাহলে এটা কি এই ইনসাফ হয় না বেইনসাফি হয়? এটা কি ন্যায় হয় না অন্যায় হয়? আমরা তো শুধু সব অন্যায় করতে আসি, আমরা তারা দিয়ে মাজারও গিয়া সাজদা দেয়, ঠিক কিনা কও? ফিরার ফাও গিয়া সাজদা দেয়, ফিরার ফাও সুমায়, বুড় আঙ্গুল সোয়, গুসলের পানি খায়, তো লাভ হইল কি? তো কত হইল কি তা আমরা করলাম কিতা? কত হইল আবাদত করন কার? তো মাজারে গিয়া সাজদা দেওয়ান যাইবনি, ফিরার ফাও সাজদা দেওয়ান যাইবনি, ফিরার বুড় আঙ্গুল সুয়ন যাইবনি, গুসলের পানি খাওয়ন যাইবনি?
কথা যেন মনে থাকে, আর যেন কোনোদিন এই ব্যাপারে ওয়াজ করন না লাগে। আমরা আবাদত করাম কা যায় করাম, আমরা তো সময় পাই না কেন, ঝামেলা তো আমরা এর ভিতরে দিয়ে যায় করবেন। কার আবাদত করবেন? কেরে কেরে আল্লাহর আবাদত করতাম কেরে? এই জন্য আবাদত করবা, আল্লাযী খালাকাকুম, কারণ তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? সৃষ্টি যার, আবাদত চলবে তার, কারণ তিনি সৃষ্টি করেছেন, এই কপাল বানিয়েছেন আমার আল্লাহ। সাজদা দেব আমরা আল্লাহরে, আল্লাহ ছাড়া আর কাউকে সাজদা দেওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? আরো সহজ কইরা কই, হ্যাঁ? সভাপতি সাহেবের কয় ছেলে? এক ছেলে, মাশাআল্লাহ। ভাই কয়জন? ফার্স্ট। আচ্ছা, আপনার নাম? তাজুল। আরেক ভাইয়ের নাম কোন? আপনার আরেকটা ভাই নুরুল ইসলাম। আচ্ছা, তাজু আর নুরু তারা দুই ভাই। তারা দুই ভাইয়ে আপনার আড়াই ওরা মুড়ো বইয়া বইয়া গাইয়ের দুধের চা খাইতে আসে। এমন টাইমে আবার যে ফুত একজন কি নাম না যাবে দে তে আইসে চিটাগাং করতে, মানে উদাহরণ তে আইসে করতে চিটাগাঙ্গের তাইয়াতে মুড়ো নাইমা দেহে তার আব্বা তাজুল ইসলাম, তার চাচা নুরুল ইসলাম বইয়া বইয়া চা খাইতে আছে। কথা খেয়াল করেন বললাম সিহন কথা। তো এই জাবেদে আইয়া সেটা নাইমা চা স্টলতে ও মনে করছে শীতকাল্লা রাত চিটাগাংতে আইসে হাত ফাউরি সর্দ হইয়া রইছে, কুদুর চা খাইয়ে বাইর যাই। তে চা স্টল গিয়া দেহে তার আব্বাই আর চাচায় বইয়া বইয়া চা খায়। তে করছে কি তার ঢুকিয়া সেটা তার আব্বারে দেখিয়াও না দেখিয়া তার চাচা নুরুল ইসলামের কাছে গিয়া কয়, আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন? আব্বা ডাকছে কারে? ফুৎকার তাজুল ইসলামের ফুৎকার। আব্বা ডেকে লাইছে কারে? নুরুল ইসলামের। দোহানটা ভর্তি মানুষ, এখন আমরা আমরা সকলে চিনে না, সকলে সকলে আইস দিয়া লাইছে, কি হয় তাজু তোমার ফুতে দিন নুরুল আব্বা ডেকে লাইছে। এখন তাজু ইসলাম মিয়া কি ইজ্জত হইছে না সরম পাইছে? এবার সরম পাইয়া মাথাটা নোয়াইয়া আস্তে করে গড় গিয়া বইয়া চোখের পানি দিছাইরা দিছে। এবার আর ওয়াইফ আইয়া সেটা কয়, কিতা কান্দেন কে? কয় কান্দি কিতা, আমি কি মরি না কে আমি? কয় কি তো হয়েছে? কয় আমরা এই জাবিদা তে দি ইয়া নুরুর আব্বারে কেমন রইছে, দোহানটা ভর্তি মানুষ সকলে আইস দিয়া লাইছে। এবার আইয়া রাসত কথা আমরা আইয়া পড়ছি। তারা আফন দুই ভাই, তাজু মিয়া নুরু মিয়া আফন দুই ভাই, বাপ একজন মাও একজন, চাচা তো বাপের মতোই। এই বাপেরে ফালাইয়া চাচারে আব্বা ডাকলে যদি তাজু মিয়ার এমন লাগে যে আল্লাহ তোমারে বানাইলো, যে আল্লাহ তোমারে খাওয়াইলো, যে আল্লাহ তোমারে সব দিল, এই আল্লাহরে ফালাইয়া মাজারে গিয়া যখন সাজদা দাও আল্লাহর কলজা ফাইটা যায়, ঠিক কিনা?
হিসাবের কথা। তাজু মিয়ার ফুতে নুরুল ইসলাম রে আব্বা ডাকলে তাজু মিয়ার গাল বাইয়া বাইয়া পানি পড়ে, এত কষ্ট পায়। তাইলে আবার বলো, আমারে বানাইছে কারায়, খাওয়ায় কে, আকাশ দিছে কে, জমিন দিছে কে? শুধু কি তাই, এই পৃথিবীটা যেন নড়ে চড়ে না উঠে, জায়গায় জায়গায় প্যারেক বসাই দিছে। তুমি যদি বলো প্যারেক কই, আমি বলবো মাটির নিচে। তুমি যদি বলো প্যারেকের মাথা কই, আমি বলবো খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, ময়নামতি ক্যান্টনমেন্ট। ঘুরে ঘুরে দেখো, ওই যে দেখো পাহাড়, কোরআন বলে এইগুলা প্যারেকের মাথা। মুসলমান, সামান্য একটা স্টেজ সাজাইছো, সাইডটা বাঁশ বসাইছো, ধর্নার বাঁশ দিছো, রশির বাদ দিছো, সামিয়ানা টাঙ্গাইছো, একবার দেখছো নাকি এত বড় একটা আকাশ বানাইলো আমার আল্লাহ, একটাও খুঁটি লাগান নাই। বলো সুবহানাল্লাহ। আকাশ দিল খুঁটি ছাড়া, জমিন দিল সমতল করে, পাহাড় দিল প্যারেগের মাথা করে। শুধু কি তাই, হলুকুলু বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস, সব আমার আল্লাহ দিল। এই আল্লাহরে ফালাইয়া মাজারে গিয়া যখন সেজদা দাও, আল্লাহর কলজায় মানে না, ঠিক কিনা? ছোট বড় আমরা যারা এখানে পুরুষ মহিলা যারা শুনতে আছে, সবাই মিলে আজকে মাগরিবের পরে সিদ্ধান্ত হয়েছে, যা হবার তা হয়ে গেছে, আজকে থেকে এই কপাল আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা দেবে না, ঠিক কিনা বলো? মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। তাইলে আমরা বুঝ জ্বালাইলাম আল্লাহ মানুষ বানাইছে কেড়ে আবাদতের লেগে, ঠিক আছে নিও? যে এই ব্যাপারে আর কোনো কথা আছে নি? চাইছেন কোরআন শরীফটার ভিতরে ঢুকিয়া আর কোনো কথা টথা আছে? আরো দেখাইয়ালিস। আল্লাহ কয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ বানানোর কোনো দরকার ছিল না, জিন বানানোর কোনো দরকার ছিল না। মানুষ আর জিন বানানো হয়েছে কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আল্লাহর ইবাদতের জন্যে। বলো সুবহানাল্লাহ।
আচ্ছা, এটা কি আমরা সবাই একমত হইয়া সারছি নিও? আল্লাহ আমরা বানাইছে গেলে। আচ্ছা, আবাদত আমরা করলাম, হ্যাঁ, আবাদত কবুল হওয়ার দরকার আছে নাকি নাই? নাকি বলে কবুল হইলেও না হইল নাই, করতে তাই মেহনত করন দিয়া কথা না। ভাই সাহেব, ভাত খাইলে যদি ফেটে না পড়ে তাহলে আমি ভাত খাইয়াম কি হতাম? হাত ধুইলে যদি ময়লায় দূর না হয় তাইলে আমি হাত ধুবো কেন? গোসল করলে যদি শরীর পাক না হয় তাইলে আমার গোসল করার কি দরকার? আবাদত করলে যদি কবুলে না হয় এই আবাদতের আমার দরকার নাই, ঠিক কিনা? তাইলে এক নম্বরে সাব্যস্ত হইলে আমরা আবাদত করাম, আমরা কি করাম? আবাদত করাম। দুই নম্বরে সাব্যস্ত হইল আবাদত যায় করাম, এটা কবুল হওয়ার লাগবো। কেতাবও পাওয়া যায় আবাদত কবুল হওয়ার জন্য শর্ত হইল তিনটা। কয়টা? কথা কয় না সবাই, কয়টা? আবার কাছে কথা কইতাম না। এই আবাদত কবুল হওয়ার জন্য শর্ত কয়টা? কইছে কইছে, আমি সাক্ষী, হ্যাঁ আমরা আত্মীয়। মারহাবা কয় না তো? আপনি কইতেন না? হ্যাঁ কইছে। তারা আসতে কয়, তারা আসতে কয়, তারা মনে করছে হুজুরে তো জোরে কইলে টেহা পাইবা, আমরা তো আর জোরে কইয়া লাভ নাই, লাগে বেশি জোর দিতে চায় না। মারহাবা কয় না তো? এই আবাদত কবুল হওয়ার শর্ত করো বা কথা কয় না, কয়টা? যে কোনো আবাদত করেন এই তিনটা জিনিস থাহন লাগবো, না হইলে এটা আবাদত হইতো না। আবাদত হইতে হইলে তিনটা জিনিস থাকতে হইবে আবাদতের ভিতরে। একটা একটা কই নিতাম নি। এক নম্বরে আবাদত কবুল হওয়ার শর্ত হইল সহি নিয়ত। সহি সহি এটা আবার কি জিনিস? আপনি কি এর লেগা নামাজ পড়বেন এটা আগে থিতান লাগবো, আপনি কিসের জন্য রোজা রাখবেন এটা আবার ঠিক করে লন লাগবো, আপনি হজ করবেন কেরে এটা আপনি জানন লাগবো, ওয়াজ আইছেন কেরে এটা আপনি বুঝা শূন্য থিতাইয়ে আইছেন, আপনি শুনছেন নাগাইশের ফিসা পাইব, ওয়াজ শুনলে বিলে সোয়াব হয়, কিছু কথা জানন যায়, এর লাগিয়ে আপনি ওয়াজ আইছেন। আপনার কোনো কেউ চান্দা দিয়া ওয়াজ আনছে না, টাকা দিয়া ওয়াজ আনে নাই। জনসভাত গেলে মাথা ফিসে টেহা পাওয়া যায়, আমরা দেশ জনসভাত লোক নেয় টেহা দিয়া, মিশল লোক নেয় টেহা দিয়া, আর মাহফিলে লোক নেয় সোয়াব দিয়া, ঠিক কিনা? সবাই আমরা বিশ্বাস করি এই মাহফিলটা তাইলে সোয়াব হইব, গোনা মাফ হইব, কিছু কথা হইনা যাওন যাইব। তাইলে আবাদত কবুল হওয়ার এক নম্বর শর্ত হইল সহি নিয়ত। আপনি নিয়ত ঠিক করে লওন লাগবো। আপনি যে হজ করবেন কে রে হজ করবেন এটা আপনি জানন লাগবো। আপনি যে নামাজ পড়বেন কারণটা কি নামাজ পড়নের এটা বুঝে হুন্যা করন লাগবো। আমি নামাজ পড়াম কেরে? কারণ আল্লাহ কইছে আকিমুস সালাহ, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ কইছে নামাজ কায়েম করো। আর আল্লাহ হইলো আমার রব, আল্লাহ আমারে বানাইছে, আল্লাহ যেটা কয় আমি হুনন লাগবো। যেহেতু আল্লাহ আমার উপরে নামাজ ফরজ করছে, আমি যদি আল্লাহর বান্দা হইয়া থাকি তাহলে আমি নামাজ ফরজ লাগবো, ঠিক কিনা কয়? সহজ হিসাব, কঠিন কোনো ওয়াজের দরকার নাই। ওখানে আমি হজ করাম গেলে আমার আল্লাহ টাকা পয়সা দিছে, আমার হজ করার সামর্থ্য আছে। আল্লাহ কইছে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতে মান ইসতাতা ইলাইহি সাবিলা, যাদের সামর্থ্য আছে, টাকা পয়সা আছে, তারা শরীরটা ভালা, রাস্তাটা নিরাপদ, তারা হজ করার লাগবে, এটা তোমার উপরে ফরজ। সুবহানাল্লাহ কইতেন না? আমি যাকাত দেন কেড়ে আমার খাইয়া ফইরা মাশাআল্লাহ বালা টেহা থাহে, এই টাকার একটা অংশ গরিবে পাও না, আমি এটা দেওয়ানে লাগবো, না দিলে গুনাহগার হয়। আমি মসজিদে যদি টাকা না দেই আমি গুনাহগার হব না, আমি যদি দান সদকা না করি আমি গুনাহগার হব না। দিলে বালা, না দিলে গোনা হবে না। কিন্তু জাকাত এমন একটা জিনিস, এটা না দিলে আপনি গুনাহগার হবেন, কিয়ামতের ময়দানে আপনি আসামি হয়ে যাবেন, ঠিক কিনা? তাহলে হজ করবেন, আল্লাহ ফরজ করছে, নামাজ পড়বেন, আল্লাহ পড়তাম কইছে, জাকাত দিবেন, এটা আমার টেহা পয়সা আছে, আল্লাহ করতাম কইছে, দিতাম কইছে। এরপরে এইভাবে রোজা রাখাম। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, এটা বোধহয় কোথাও ডিসকানেক্ট হয়ে গেছে। আপনারা কোন সাহসে হেন মাহফিলটা করলেন বুঝলাম না কিছু। আপনার সাংঘাতিক সাহসও আপনার। হ্যাঁ, এটা একটা মাহফিলের জায়গা, আপনি কয়জন লোক বইছে আর কয় গুণ খেলি রইছে, এটা একটা কারবারেরই। হ্যাঁ, বাড়ির কাছে হুজুর পাইছে, বেড়াইতের মতো দাওয়াত দেয় না বইয়া রইছে। ঘরের গরু থাকলে জব করে লাগলে দুইজনের লেগে একটা গরু জব করুন লাগে। তারা পুরা বোতলটারে আর সমুদ্রটারে বোতলে বইটা লাইতেছে, সেটা সম্ভব? এটা সাইডগুলো বাইয়া সাইয়া পড়তেছে এখন বোতল সমুদ্র বরণ যাবে ওইটা। এই জনসমুদ্র হল কই জায়গা তো কপাল বালা হন ফিটাফিটি হইছে না সম্ভাবনা আছে। তোমরা কেউ ফিটাফিটি যাইও না, জায়গা ফাইলে পাও না ফাইলে না জিম কেটে খেলুই থা মার হাবা কয় না রে। আর সময় একটু ধৈর্য ধরে বস, আমিন কর জুড়ে। তাইলে আমি নামাজ পড়াম না কে রে? আরে নামাজ আমি পড়বো কেন? আমার উপরে নামাজ কি? এই কথাটা এতক্ষণ ধরে না বুঝাইয়া কইলাম। রোজা রাখবেন কেন? ফরজ, আল্লাহ ফরজ। কথা কয় না কেন বুঝলাম না। আরে আপনি যে রোজা রাখবেন, সারাদিন না খাইয়া থাকবেন, আপনার ঘরে তো খানার অভাব নাই, এরপর আপনি সারাদিন না খাইয়া থাকতেন কেন? এর লাইগা থাকবেন যেহেতু আল্লাহ ফরজ করে দিছে, ঠিক কিনা কও? এই কথাটাই তো শিখাইতে আছে।
নামাজ পড়াম, নামাজ আমরা উপরে ফরজ, রোজা রাখাম, রোজা আমাদের উপরে ফরজ, হজ করাম, আল্লাহ আমার সামর্থ্য দিছে, হজ করা আমার উপরে ফরজ, জাকাত দেব, জাকাত দেওয়া আমার উপরে ফরজ। ভাই সাহেব বুঝলাম আমি কেন আবাদত বন্দিগি করব। এক নম্বরে সহি নিয়ত, আবাদত কবুল হইতে হলে নিয়ত ঠিক রাখন লাগবো। আমরা দেশ ফরজ হইছে দেখা হজ করে না, নির্বাচনের আগে দিয়া এবারায় হজ গেছে, কাও অহন কেড়ে কয়দিন পরে নির্বাচন, ফুসটারও হাজিল এখন লাগবো, ঠিক কিনা কা? ফুসটারও হাজিল এখনের লাগিয়া আমরা তারা হজ যায়। আমি এক মাহফিলও গেছি, গিয়ে সেটা দিয়ে মাহফিলের লোক নাই। আমি কই কি তারে মাহফিলের লোক কো? হুজুর মেয়া লইতাছে পশ্চিম ফাটা। আমি ওই কি আর মেয়া? ওই হাজি সাহেব রে, শহীদারে হাজি সাহেব কইছে না কে রে, শহীদারে হাজি সাহেবে ঘুষি দিয়া নাক ফাড়াই লাইছে। হেই মেল চলতে আছে। তো মেলও বইয়া জিজ্ঞেস, ও আপনি বুড়া মানুষ তারে ঘুষি দিছেন কিতা? 5 লাখ টাকা খরচ করে বেড়া হজ করছি, তো একটা হাজি সাহেব কয়ে ডাক দেওয়ার নাই, ও তো ঘুষি এনে দিছি, তারে যে লইয়া পড়ছি না, এটাই তো বেশি। এবার আর হজ আসা না গেছে রে, এবার আর হজ নট পাও গেছে, ঘুরাইলো আর কি, খুরমা খাজুর খাইয়াইছে, এই লাভ হইছে। এবার জমজমের পানি খাইয়াইছে আর খুরমা খাজুর খাইয়াইছে, এই লাভ হইছে। আইয়া কইতে পারছে কি দেখাইলাম রে, এইটা এবার আর লাভ হইছে, কারবার হজ এবার আর হইছে না, ঠিক কিনা কম? আমরা এলাকাত কাঁসার বাইরে তো শুনছেন নাকি এইব, আমরা এলাকাতে একবার আসরের নামাজ পড়া লাইছে দুইবার। কয়বার? এই আল্লাহ ফরজ করছে কয়বার রে? এই বর্বরায় ফরছে কয়বার? এতে নির্বাচনও খেলুইছে, এই ফাঁসের গ্রামও পড়ছে, আবার আমরা গ্রামও আইয়া পড়ছে। যেতে লগে আছি হেতে আমার কাছে কইছে, কয় হুজুর ফরসিং ফেলফিটা কইতাম পারাম, এবারে দুইবার আসরের নামাজ পড়ছে। তা আমি এবারে কি তোমার মতো ব্যাক এবারে তোমার মতো আহল লইয়া কোনো নির্বাচন করে না। এবারে খেয়াল করে দেখলো সেই গ্রামের তারা দেহন দরকার আছে, আমি যে নামাজ পড়ি এই গ্রামের তারা দেহা দরকার আছে না, আমি আর আইতাম পারি না না পারি, এর লাগে এবার আসরের নামাজ পড়ে লাইছে বড় বড় দুইবার। এমনি উদাম করে সিহন জিগলা দিয়ে ফাতফাত ফাতফাত করে খিসন যাইতো তারে অসভ্য, ঠিক নি রে? আল্লাহ ফরজ করছে একবার, এই বর্বরায় ফুইরা বইছে দুইবার মানুষের দেহানের লেগিয়া। আসেনি এই কারবা? হ্যাঁ এই কারবা। নাউজুবিল্লাহ কোনো কেন? তাইলে নামাজ পড়বেন কি এই ভোটারটারে দেহানের লেগিয়া না আল্লাহরে দেহানের লেগিয়া? তাইলে আল্লাহরে দেহানের লেগিয়া পড়বেন আসরের নামাজ একদিনে কয়বার? সেই অসভ্য ফইরা বইছে কয়বার? তাই কি আল্লাহরে দেখাইছে না বুটের লেগা করছে? বুটের লেগে তা কারবার করে বইছে, তার নামাজ নট, তার নামাজ ফাও গেছে। নাউজুবিল্লাহ কোনো তাহলে নিয়ত আগে ঠিক করা লাগবে। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ নিয়তের ব্যাপারে কি তা কইছে এটা কিন্তু হুন্ডা লই দরকার আছে নিয়ত। আল্লাহ ডাক দেয়া কয়, কৌল হে রাসূল আপনি বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী গো, ও নবী, আপনি যাই করবেন আল্লাহর খুশির জন্য কইরেন। আপনি বলে দেন ইন্না সালাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন। এই জীবন আর মরণের মাঝে যেই জায়গাটা আছে, আমার জন্ম থেকে আমার মৃত্যু, আমার রান্নাঘর থেকে আমার সংসদ ভবন, আমার সকাল থেকে আমার সন্ধ্যা, আমার ঘুম থেকে উঠা থেকে ঘুমাইতে যাওয়া, সব কিছু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর জন্যে, ঠিক কিনা? তাহলে আমাদের জীবনে যা কিছু কাজ আছে, ঘুমের তো উঠাম আল্লাহর খুশির লেগা, ঘুমাইতাম যাম আল্লাহর খুশির লেগা, নামাজ পড়াম আল্লাহর কইছে দেখিয়া, বিয়া করাম এটা নবীর সুন্নত বিধান, বাচ্চা কাচ্চা হইব এটা আবার আল্লাহওয়ালা হইব, মসজিদ করাম আল্লাহর লাগিয়া, বাড়ি করাম ইজ্জত লইয়া বউ লইয়া থাহন লাগবো এর লাগিয়া, এরপরে গাড়ি কিনাম আমার সুবিধা মতো আমি চলন লাগবো, পাঞ্জাবি গাও দেন আমার ইজ্জত সরম ঢাক্কারা, সুবহানাল্লাহ কয় না রে। তাহলে সকল কিছু কার জন্য? কথা কন, কার জন্য? আমি গৃহস্থী করলাম আল্লাহর লাগিয়া, এই গৃহস্থী করলে আমার ফসল হইব, এই ফসল খাই আমি বাচ্চা থাম, এরপরে আমি শরীরটা ভালো হইলে আমি নামাজ পড়তাম যাম, আমি মাছ ধরাম আমার আল্লাহর খুশির জন্য, আমি ভাত খায়াম মাছ দিয়া, এর লাগে আমি মাছ ধরতে আসি, ফলাফাইন খেলবা এই নিয়তে যে আল্লাহ যেন শরীরটা সুস্থ রাখে। খেলতে আছে খেলতে আছে, শর্ট বাউন্ডারি জায়গা কম শহর, শর্ট বাউন্ডারি দিয়া 10 ওভারে ক্রিকেট খেলা খেলতে আছে, 9 ওভার ফার্স্ট বল বল করছে, বল রইছে কয়টা? কয়টা রে? একটা বল রইছে। এমন টাইমে আড়াই ওরা ফুটবলা মসজিদে আজান দিয়া লাইছে, বল রইছে কয়টা? খপ করে একজনে বলটা ধরে লাইছে, বাকি 21 জনে কয় কি তারে বল দর্শক কেড়ে, আরো দিয়া কয় একটা বল বাকি রইছে, তে চিল্লান দিয়া কয় নাগাইশের হুজুরে কইয়া গেছে আগে নামাজ তারপরে খেলা, ঠিক কিনা?